আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আপনাদের। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে সুইজারল্যান্ড এবং সুইডেনের ম্যাচ চলবে, কোয়ালিফায়ার, ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার। দেখতে পাচ্ছেন সবাই লাল জার্সি পরে আসছে, খেলা হবে। তো আমিও যাওয়ার চেষ্টা করব স্টেডিয়ামে, দেখি যদি টিকিট পাই অবশ্যই দেখতে যাব। তো আপনারা দেখতে পাচ্ছেন আজকে প্রথম আমি একটা ম্যাচ দেখার চেষ্টা করব, আশা করি দেখতে পাবো যদি টিকিট পাই, দোয়া করবেন। দেখুন সবাই লাল জার্সি পরে আসছে, যেহেতু সুইসের ফ্ল্যাগ লাল, তো সেজন্য দেখতে পাচ্ছেন সবাই লাল জার্সি পরেছে। দর্শক, এই যে স্টেডিয়ামের সামনে অপেক্ষা করছি, তো আসলে টিকিট কাটতে পারিনি, তো এখন ব্ল্যাকে টিকিট কাটবো, দেখি এর জন্য ওয়েট করতেছি। এই যে স্টেডিয়ামে আজকে সুইজারল্যান্ড ভার্সেস সুইডেনের খেলা, ইউরোপিয়ান লিগে সিলেক্ট হওয়ার খেলা হবে আজকে। তো দেখতে পাচ্ছেন, তো পার পার্সন টিকিট চল্লিশ ফ্র্যাঙ্ক করে বিক্রি হয়েছে অনলাইনে, কিন্তু এখন একশো দেড়শো ফ্র্যাঙ্ক করেও চাচ্ছে। তো দেখা যাক, তো অপেক্ষায় আছি খেলা শুরু হওয়ার পর পাওয়া যায় কিনা। দর্শক এখনও টিকিট পাইনি, আর মাত্র এক ঘন্টা বাকি, দেখা যাক কি হয়। ব্ল্যাকে টিকিট বিক্রি হচ্ছে, জানি না শেষ পর্যন্ত টিকিট পাবো কিনা। তিরিশ টাকার টিকিট একশো ফ্র্যাঙ্কে চাচ্ছে, আশা করি পেয়ে যাব, হাল ছাড়বো না। আজকে ইন্টারন্যাশনাল ম্যাচ দেখেই ছাড়বো, সুইজারল্যান্ড ভার্সেস সুইডেন, যেভাবেই হোক। দর্শক অনেক কষ্টের পর টিকিট পেলাম হাতে, এক ব্ল্যাকারের কাছ থেকে টিকিট নিলাম, এটা পঁয়তাল্লিশ ফ্র্যাঙ্ক। কর্নার সাইডে সিট পেয়েছি আলহামদুলিল্লাহ। যেয়ে দেখি প্রথম আমার আজকে ইন্টারন্যাশনাল একটা ম্যাচ দেখবো, অনেক এক্সাইটেড আমি। তো টিকিট পেয়েছি, তো এটা হচ্ছে এইচ ব্লকে। তো পরবর্তী আমি এখানে যেয়ে আপনাকে ভিডিও থেকে দেখাবো সবাইকে। চলুন উপভোগ করবো আজ ইন্টারন্যাশনাল ম্যাচ। দর্শক শুনতে পাচ্ছেন আওয়াজ? দর্শক দেখতে পাচ্ছেন আওয়াজ, শুনতে পাচ্ছেন? হুই হুই লুই চলতেছে।
দর্শক ভিতরে প্রবেশ করলাম, দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ খুশি লাগছে, অনেক এক্সাইটেড। দর্শক সিট পেয়েছি, বসে আছি, দেখতে পাচ্ছেন অনেক আনন্দ লাগছে। আসলে এরকম একটি আন্তর্জাতিক ম্যাচ আমার জীবনে দেখার সৌভাগ্য হয়নি, আজকে দেখতে পারি, আসলে অনেক ভালো লাগছে। সুইডেন ভার্সেস সুইজারল্যান্ড, দেখতে পাচ্ছেন সবাই লাল জার্সি পরা, লাল যেহেতু সুইজারল্যান্ড আছে। পুরো স্টেডিয়াম জুড়ে দর্শক দেখুন লাল লালে লালে লোকারণ্য যাকে বলা যায়। আসলে ও যে সোজা দেখতে পাচ্ছেন সুইডেনের দর্শকরা বসে আছে, একটিমাত্র গ্যালারি তারা পেয়েছে। আর পুরো স্টেডিয়াম জুড়ে আনন্দ বন্যা বয়ে যাচ্ছে। আসলে সুইজারল্যান্ড অলরেডি কোয়ালিফাইড করে ফেলেছে ওয়ার্ল্ড কাপে, কিন্তু আজকে এটা তাদের জন্য ছিল একটা জাস্ট প্র্যাকটিস ম্যাচের মতো। কিন্তু সুইডেনের আজকে বাঁচা মরার লড়াই, তো তারা কতটুকু কী করে এটাই হচ্ছে বিষয়। তাদের আজকে জিততেই হবে কোয়ালিফাই করতে হলে ওয়ার্ল্ড কাপে দু হাজার ছাব্বিশের। তো দেখতে পাচ্ছেন স্টেডিয়ামে আসলে অনেক আনন্দ লাগছে, অনেক অনেক।
খেলা এখন চল্লিশ মিনিট চলছে, পঁয়ত্রিশ মিনিট চলছে। তো এক এক গোলে সমতা ফিরে এসেছে। সুইডেন এই মাত্র একটি গোল করলো। সুইজারল্যান্ড এবং সুইডেন এক এক গোলে সমান আছে।
আমরা একদম কর্নারের এখানে বসেছি, গোলপোস্টের এখানে। আসলে অনেক ভালো একটা সিট পেয়েছি দর্শক, যেটা বলার বাইরে। আসলে সৌভাগ্যক্রমে আল্লাহর অশেষ রহমত একটা ভালো সিট পেয়ে গেছে, এটা বিশাল ব্যাপার। আর এত কাছ থেকে দেখে সবাইকে ভালো লাগছে, দেখতে পাচ্ছেন এক এক গোলে সমতা। অত্যন্ত অত্যন্ত এক্সাইটেড দর্শক, বলে বোঝাতে পারবো না আসলে। আমরা আমাদের বাংলাদেশে যখন আমরা খেলা দেখি, ম্যাচ উপভোগ করি, অন্য একটা আমেজ, আর এরকম একটা ইন্টারন্যাশনাল ম্যাচ দেখতে পেরে আসলে এখানে একটা অন্যরকম আবহাওয়া বিরাজ করছে, যেটা আসলে বলার বাইরে। তো দেখছেন পাস দিচ্ছে সুইডেন।
খেলা এখন মধ্যাহ্ন বিরতি, এক এক গোলে সমতা। সুইজারল্যান্ড পেনাল্টি পেয়েছে। গোল হয়েছে, গোল! সুইস গোল দিয়েছে। লা লা লা। রে পারলে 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 জয় জয় গোল!
দর্শক চিৎকার করতে করতে গলা ফেটে গেছে, দুঃখিত আসলে। দেখুন কত রকম মজা হচ্ছে।
চার এক গোলে জিতে গিয়েছে সুইজারল্যান্ড।
অবশেষে দর্শক চার এক গোলে জয়লাভ করেছে সুইজারল্যান্ড।
দর্শক, খেলা দেখে বের হয়ে গেলাম, বিজয় ছিনিয়ে নিয়ে বের হয়েছি মাঠ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। অনেক এনজয় করলাম, জীবনের প্রথম একটা ইন্টারন্যাশনাল ম্যাচ দেখতে পেরে নিজেকে অনেক ভালো লাগছে। তো সবাই সব জায়গায়, দেশে, পৃথিবী যে যে প্রান্তে আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।